আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে ব্রিধান একশো তিনের একটা ক্রপ কাটিং করার জন্য। আপনি দেখলে বুঝতে পারছেন আমার মতো মানুষের প্রায় গলা পর্যন্ত ধানের উচ্চতা। সুতরাং বোঝা যাচ্ছে যে ধানের উচ্চতার দিক থেকে একশো তিনের কোনো জুড়ি নাই। আর ফলন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, ফলন হয়েছে মাশাআল্লাহ। আজকে ক্রপ কাটিং করছি, অবশ্য রেজাল্টটা আপনারা জেনে যাবেন, কিন্তু তার আগে যেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এই ফলনটা হয়েছে অত্যন্ত সুন্দর। এবং কৃষক, আমার কৃষক ভাইরা এখানে আছেন, ওনারা আসলে খুব খুশি হয়েছেন ধানটা দেখে। ধানটা যেমন বিচালি তৈরি করে, মানে গোখাদ্য তৈরি করে, ঠিক তেমনি মানুষের জন্য খাদ্য তৈরি করছে। আর এটা আমাদের দেওয়া ছিল পার্টনার প্রকল্পে ছয় বিঘা জমির একটা প্রদর্শনী। আজকে আমরা সেই ক্রপ কাটিং করছি। আসলে আমরা রেজাল্ট একটু পরে জানতে পারবো, তার আগেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফলন আল্লাহর রহমতে একশো তিনের কোনো জুড়ি নাই। আমন ধানের ক্ষেত্রে একশো তিন এখন মাদার বলা চলে। সুতরাং আমরা আমন ধানে একশো তিন চাষ করব এবং চেষ্টা করব যে এটার সম্প্রসারণ করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।